ফেসবুকে বড় ভিডিও কিভাবে আপলোড দিবেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন আমি আমার প্রোফাইলে চলে এসেছি। একটা লং ভিডিও হোক বা রিলস হোক, যখন আমরা আপলোড করব তখন কিন্তু আমাদের হ্যাশট্যাগ লাগবে। হ্যাশট্যাগ মাস্ট বি দিতে হবে এক থেকে পাঁচটি, মানে পাঁচটির বেশি দিবেন না, পাঁচটির মধ্যেই দিবেন। দুইটাও দিতে পারেন, তিনটাও দিতে পারেন, চারটাও দিতে পারেন, পাঁচটাও দিতে পারেন। তবে পোস্ট রিলেটেড হতে হবে। পোস্ট রিলেটেড ছাড়া কিন্তু দেওয়া যাবে না, সেটা আবার হচ্ছে স্পাম হ্যাশট্যাগে পড়ে যাবে। আমরা আগে কোথা থেকে হ্যাশট্যাগ নেব সেটা একটু দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার প্রোফাইলে চলে এসেছি। এখানে রয়েছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে আমি ক্লিক করলাম। দুইটা জায়গা থেকে আমরা হচ্ছে হ্যাশট্যাগ নিব। হ্যাশট্যাগুলো আগে দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশনে আপনি ক্লিক করুন। এরপর নিচে একটু স্ক্রল করে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা বোনাস, বাম পাশে একটু টান দিন। এরপর দেখতে পাচ্ছেন নিচে discover trending topics, discover trending টপিক্সে আপনি ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে suggested trending topics, boxing, fight, boxing match, holidays. এই যে আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ million, nine point six million, one point two million, পঁচিশ মিলিয়ন, এই হ্যাশট্যাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তবে পোস্ট রিলেটেড দুইটা দিবেন আর এখান থেকে তিনটা নিয়ে দিবেন। আরেকটি জায়গা থেকে আপনারা হচ্ছে হ্যাশট্যাগ নিতে পারেন, সেটা হচ্ছে এই যে আমরা কিন্তু ড্যাশবোর্ডে ক্লিক করার পরই রয়েছি, আবার একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এরপর ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ডে ক্লিক করলাম। অনেকেরই হয়তো প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, সেখান থেকে ক্লিক করলেও হবে। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে কন্টেন্ট রয়েছে, কন্টেন্টে আমি ক্লিক করলাম। এরপর উপরে দেখতে পাচ্ছেন লাইব্রেরি, কোলাবোরেশন, ইন্সপায়ারেশন হাব, উপরে ইন্সপায়ারেশন হাবে আপনি ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন যে টপিকস, সিওয়াল, সিওয়ালে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু হ্যাশট্যাগ রয়েছে। যদি আপনার টপিকের সাথে মিলে যায় এখান থেকেও আপনারা হ্যাশট্যাগ নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন কোথায় থেকে হ্যাশট্যাগ নেবেন। আর হচ্ছে রিলস যখন আপলোড করবেন ঠিক এইভাবেই আপনারা হ্যাশট্যাগ নেবেন। এবার চলুন ভিডিওটা আমরা আপলোড করে দেখাই। প্রথমেই শুরুতেই হচ্ছে প্রোফাইলের শুরুতে যাব। এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, আমরা প্লাস আইকন থেকে সবসময় আপলোড করার চেষ্টা করব। এই প্লাস আইকনে ক্লিক করলাম। এরপর রয়েছে post, story, reel, live, note. এই পোস্ট যদি বড় ভিডিও হয় তাহলে পোস্ট থেকে আপলোড করবেন, আর যদি ছোট ভিডিও হয় রিল থেকে আপলোড করবেন। যেহেতু আমার বড় ভিডিও সেজন্য পোস্ট আমি ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফটো ভিডিও, ফটো ভিডিওতে ক্লিক করলাম। এরপর আমি আমার কাঙ্ক্ষিত ভিডিওটা নিয়ে নিব। এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম।
নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন say something about this video, এখানে আপনার টাইটেল লেখার কোনো দরকার নেই। এরপর নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড টাইটেল, এখানে হচ্ছে আপনি টাইটেলটা লিখে দিন। আমি টাইটেল লিখে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন যে রিলসের গুরুত্বপূর্ণ সেটিংস, আমি কিন্তু টাইটেল দিলাম। টাইটেল অবশ্যই পোস্ট রিলেটেড দিবেন এবং ছোট্ট একটি টাইটেল দিবেন, ইয়া বড় লম্বা চওড়া টাইটেল দিবেন না, তাহলে কিন্তু ইস্যু চলে আসবে। এটাই আমি কপি করেছি, কপি করে নিচের লাইনে আবার এটা আমি পেস্ট করে দিব। এই যে পেস্ট করে দিলাম। এখানে আপনারা একটু ইমোজি লাগানোর চেষ্টা করবেন, ইমোজি লাগালে একটু ইউনিক হয়, ইমোজি লাগালে টাইটেলটা একটু ভাইরাল হওয়ার চান্স থাকে বেশি। আমরা একটা ইমোজি লাগিয়ে দেব। যাই হোক, এই আগুন দিলাম, সামনে হচ্ছে রাইটিংয়ের একটা চিহ্ন দিলাম। এরপর আমরা হ্যাশট্যাগ দিব, হ্যাশট্যাগে আমরা ক্লিক করলাম। এফআইপি তিনশো চার মিলিয়ন পোস্ট এটা দিয়ে দিব, বড় বড় ভাইরালস ট্রেন্ড এগুলো দিয়ে দিব। আর আমরা যে হ্যাশট্যাগুলো দেখলাম সেখান থেকে তিনটা আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন। এরপর এখান থেকেও আপনারা এই পোস্ট রিলেটেড আরও তিনটা নিতে পারেন আপনার ইচ্ছা। তবে সেখান থেকে যদি আপনারা তিনটা দেন, কোনো ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার বোনাস অপশনটা পূরণ হয়ে যাবে। বোনাসটা পাওয়ার জন্য আমি বলছি সেখান থেকে তিনটা নিয়ে দিবেন। এর পরের পয়েন্ট রয়েছে মেনশন। কাউকে আপনি মেনশন করে দিতে পারেন, যে কোনো এক কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি মেনশন করতে পারেন, সমস্যা নাই, যদি সে রিসিভ করে। আর যদি বিরক্ত বোধ করে তাহলে করার দরকার নাই। এরপর রয়েছে লোকেশান। লোকেশান হচ্ছে আপনার ভিডিও অনুযায়ী যদি দিতে পারেন দিবেন, আর যদি মনে করেন যে না আমি তা দিব না, ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ দিবেন। অথবা আপনি কোনো জায়গার হচ্ছে লোকেশান দেখাচ্ছেন, স্থানীয় বিখ্যাত কিছু দেখাচ্ছেন, তখন কিন্তু আবার লোকেশানটাই উল্লেখ করতে হবে। ঢাকা দিলাম, ঢাকাতে অডিয়েন্স বেশি, জনসংখ্যা বেশি, ভিউজ আসবে বেশি, সেই কারণে লোকেশানটা আমি ঢাকা বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে একটা পয়েন্ট আমি ছেড়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন গ্যালারি আইকন, ভিডিওর উপরে এই গ্যালারি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটা থাম্বনেল সেট করতে হবে। আপনারা জানেন যে থাম্বনেল সেট করলে সেই থাম্বনেল দেখে হচ্ছে অডিয়েন্স আকৃষ্ট হবে বা কি আছে, হুক টাইপের কিছু আপনাকে দিতে হবে, অডিয়েন্স যেন আপনার এই ভিডিও দেখে আগ্রহ প্রকাশ করে, দেখতে চায়, ক্লিক করতে বাধ্য হয়। সে কারণে আপনাকে অবশ্যই একটি থাম্বনেইল সেট করতে হবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন সিলেক্ট হয়ে গিয়েছে, আমি এখানে এটা দিলাম। রিলসের তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস জেনে রাখুন। এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রম গ্যালারি। আপনি থাম্বনেলটা আগেও তৈরি করে রাখতে পারেন, আপনি গ্যালারি থেকেও থাম্বনেলটা নিতে পারেন, তবে আপনি ভিডিওটা যে রেশিও অনুযায়ী তৈরি করেছেন সেই রেশিও অনুযায়ী কিন্তু থাম্বনেলটা তৈরি করতে হবে। যেমন এই যে প্লাসে যদি আমি ক্লিক করি আমার গ্যালারিতে নিয়ে যাবে। এই যে গ্যালারিতে দেখতে পাচ্ছেন আমি তৈরি করি নাই, এখান থেকেই আমি সেট করে দিচ্ছি। এই যে এখান থেকে এটাই সেট করে দিয়ে উপরে সেভ বাটন দেখতে পাচ্ছেন, সেভ বাটনে আমি ক্লিক করে দিলাম, তাহলে থাম্বনেলটা সিলেক্ট হয়ে গেল। এরপর রয়েছে share to groups. Share to groups এটা করার দরকার নাই, ঝামেলা হয়। এরপর দেখতে পাচ্ছেন create playlist from your reel, এটা অন আছে, অন রাখা যাবে না। যদি আপনি অন রাখেন তাহলে আপনার এই ভিডিওটা অনেকগুলো ছোট ছোট রিলসে পরিণত হয়ে আপলোড হবে। এখানে আপনি বন্ধ করে দিয়ে এই সেভ অপশানে ক্লিক করে দিবেন, তাহলে একটা ভিডিও যদি বড় ভিডিও আপলোড করেন একটাই আপলোড হবে, অনেকগুলো আপলোড হবে না। এরপর রয়েছে add to playlist. Add to playlist আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আমার কিছু প্লেলিস্ট তৈরি করা আছে। এই প্লেলিস্টে যদি আপনি অ্যাড করতে চান, ধরেন যে আমি হচ্ছে ফেসবুক টিপস সম্পর্কে দিয়েছি, ফেসবুক টিপসে আমি এটা দিয়ে দিলাম। আবার ধরেন যে আপনি নতুন ভিডিও তৈরি করেছেন, প্লেলিস্ট তৈরি করা দরকার, সেক্ষেত্রে কী করবেন, অ্যাড টু প্লেলিস্ট আপনি ক্লিক করুন, প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করুন। এখানে লিখুন যে ফেসবুক সেটিংস বা রিল সেটিংস, এটা লিখুন, তাহলে নতুন একটা হচ্ছে প্লেলিস্ট তৈরি হয়ে গেল। এরপর সেভ অপশনে ক্লিক করে দিন। এই যে দেখুন রিল সেটিংস, এটা কিন্তু হয়ে গেল। এরপর এবি টেস্ট, এবি টেস্ট করার দরকার নাই, এবি টেস্ট করলে কিছুক্ষণের জন্য পোস্টটা হারিয়ে যায়, আমি এবি টেস্ট করব না। এর পরের পয়েন্ট দেখতে পাচ্ছেন যে অ্যাড এআই লেভেল। ভিডিওটা যদি এআই দ্বারা তৈরি করে থাকেন তাহলে এই অপশনটা চালু করে দিতে হবে। এআই দ্বারা যদি তৈরি করেন, এই অপশন যদি চালু না করেন তাহলে কিন্তু সেই ভিডিওতে ইস্যু চলে আসবে বা কোনো ভিউজ হবে না, বা ভিউজ হলেও আর্নিং দিবে না। আর যদি ভিডিওটি নিজস্বভাবে তৈরি করে থাকেন, ভিডিওটি সম্পূর্ণই আপনার, ভয়েসও আপনার, স্ক্রিপ্টও আপনার, সম্পূর্ণ নিজের, তাহলে এটা আপনি অফ করে দিবেন। এরপর রয়েছে বুস্ট পোস্ট, এটা কিছু করার দরকার নাই। এর পরের পয়েন্ট রয়েছে who can see this. এখানে কিন্তু আমি পাবলিক করে রেখেছি, এই অপশনটা অবশ্যই আপনি পাবলিক করে রাখবেন। যদি পাবলিক করে রাখেন তাহলে আপনার পোস্টটা সবাই দেখতে পারবে। অনেকেই দেখা যায় যে এখানে ফ্রেন্ডস করে রাখে, ফ্রেন্ডস অ্যাকসেপ্ট করে রাখে, তারপরে অনলি মি করে রাখে। পাবলিক ছাড়া যদি নিচের অপশনগুলো কোনোটা করে রাখেন তাহলে কিন্তু সেই পোস্টে ইস্যু চলে আসবে। সো ভিডিও আপলোড করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে who can see this, এখানে পাবলিক এই কথাটা লেখা আছে নাকি। এরপর দেখতে পাচ্ছেন শিডিউলিং অপশন। একটি ভাই বলছেন যে শিডিউল অপশন এটা করা যায় না। এই যে অ্যারো বাটনে আপনি ক্লিক করুন, ক্লিক করে যে পোস্ট নাও, এখনই যদি করি তাহলে পোস্ট নাও, আর schedule for later, schedule for লেটারে যদি করি এখানে আপনাকে তারিখ তারিখ ঠিক করে এখানে হচ্ছে ওকে বাটনে ক্লিক করতে হবে, তাহলে গিয়ে আপনার এটা শিডিউল হবে। যেহেতু আমি এখনই করব সেজন্য পোস্ট নাওতে করলাম। এরপর শিডিউল যদি করতেন তাহলে সেভ বাটনে ক্লিক করতে হতো, কিন্তু আমি সেভটা আর করলাম না, ব্যাকে চলুন। এরপর দেখতে পাচ্ছেন কপিরাইট চেক। এখানে কপিরাইট চেক অ্যারো বাটনে আপনারা ক্লিক করে দিবেন। এটা হচ্ছে এই যে check for your copyright issues, এটা আপনারা এনাবল করে দিবেন। তারপর save settings for future reels, এটা আপনি এনাবল করে দিবেন।
এটা হলে হবে কি, আপনি যখন ভিডিওটা আপলোড করবেন কপিরাইট চেক হয়ে তারপরে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে আপলোড হবে। তাহলে প্রাথমিক পর্যায়ে আপনি ধরতে পারবেন যে আপনার সেই ভিডিওতে কোনো ইস্যু আছে কি না। এরপর উপরে ডান অপশনে ক্লিক করে দিন। এরপর দেখতে পাচ্ছেন ক্লোজ ক্যাপশন, এই অ্যারো বাটনে আপনি ক্লিক করে দিন। এখানে এটা আপনি এনাবল করে দিতে পারেন, সমস্যা নাই। আমি যেমন Bangla ভাষায় ভিডিওটা তৈরি করছি, Bangla ভাষাভাষীর লোক আমার ভাষাটা বুঝতে পারবে, কিন্তু অন্য দেশের লোক আমার ভাষাটা বুঝতে পারবে না। আর এটা যদি আমি চালু করি তাহলে তারা তাদের ভাষায় এই ভিডিওটা দেখতে পারবে। সো এটা চালু রাখা ভালো। ব্যাকে চলুন। এরপর দেখতে পাচ্ছেন see more settings, see more সেটিংসে আপনি ক্লিক করুন। স্টার্সটা এনাবল আছে, আর্ন মানি এটাও এনাবল আছে, ইনভাইট কোলাবোরেটর এটা করার দরকার নাই, এটা আমি করব না। আমার সব কিছু okay, A to Z video upload করার জন্য কী কী করতে হবে সব কিছু আমি করেছি। এখন এই যে শেয়ার নাও আছে না, শেয়ার নাওতে ক্লিক করলে এটা আপলোড হয়ে যাবে। আমি এটাও অলরেডি আপলোড করেছি, সো এটা আর আমি আপলোড করছি না। বড় ভিডিও আপলোড নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।